এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাতায়ার সবচেয়ে ইউনিক শপিং মল Terminal twenty ওয়ানে। এটা শুধু একটা শপিং মল নয়, বরং পুরো পৃথিবীকে একসাথে ঘুরে আসার অভিজ্ঞতা। এখানে আছে প্যারিসের আইফেল টাওয়ার, লন্ডনের বিগ বেন, টোকিওর ল্যান্টার্ন, স্যান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজ আর একটা বিউটিফুল লিটল জু। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউনিক অ্যান্ড বিউটিফুল শপিং মলটা ঘুরে দেখাবো। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম the Rifat ওয়েতে। সো ইন্ট্রো দেখেই বুঝে গেছেন এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাতায়ার সবচেয়ে ইউনিক শপিং মল Terminal twenty ওয়ানে, যেটা নর্থ পাটায়ার ডলফিন রাউন্ড অ্যাবাউটের পাশেই অবস্থিত। আর অবশেষে আমি চলে এসেছি টার্মিনাল টোয়েন্টি ওয়ানের সামনে, স্পেশালি গেট নাম্বার ফোরে। যদিও এটার অনেকগুলো এন্ট্রেন্স আছে, সো আপনারা চাইলে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারেন। আর মজার বিষয় হচ্ছে এই শপিং মলের প্রতিটা ফ্লোর একটা আন্তর্জাতিক শহরের থিম অনুযায়ী তৈরি করা হয়েছে। এই ফার্স্ট ফ্লোরটা যেটা প্যারিসের থিম অনুযায়ী তৈরি করা হয়েছে, সো আপনারা এখানে আইফেল টাওয়ার দেখতে পারবেন। এছাড়াও এই ফ্লোর গ্রাউন্ড ফ্লোর বা লেভেল জি ফ্লোর নামেও পরিচিত। এই ফ্লোরে একশো plus fashion and beauty store আছে। আর এখন আমি যে স্টোরগুলো ঘুরে ঘুরে দেখতেছি এগুলাতে সেল চলতেছে। সো এখানে অফার প্রাইসে আপনি খুব কমে বিভিন্ন প্রোডাক্টস পেয়ে যাবেন, স্পেশালি বেবিদের জন্য বিভিন্ন খেলনা, এছাড়াও আরো অনেক অ্যাক্সেসরিজ। আর এরই পাশে রয়েছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলা। মূলত এই গ্রাউন্ড ফ্লোরটা ফরাসি আভিজাত্যের সাংস্কৃতিক অনুভূতি ফুটিয়ে তোলা, দেন প্যারিস স্ট্রিট নির্দেশক, ফরাসি বাগান, বিভিন্ন রকমের আইটেম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর আইফেল টাওয়ারটার নিচে আছে একটা লিটল জু, যেটা জুনিয়রদের জন্য একটা বেস্ট প্লেস। এখানে প্রথমেই আপনি দেখতে পারবেন কয়েক রকমের পাখি, যেগুলা চাইলে আপনি হাতে নিয়ে ছবি তুলতে পারবেন, বাট পার ছবি আপনাকে একশো বাত করে দিতে হবে। স্পেশালি পেঁচাটা অনেক কিউট। এছাড়াও রয়েছে এখানে এই সাপগুলা, যেগুলা চাইলে আপনি হাতে নিয়ে বা কাঁধে নিয়ে ছবি তুলতে পারবেন। এরই পাশে রয়েছে এই অ্যাকোয়ারিয়াম ফিশের জারটি, যেটা থেকে বাচ্চারা মাছ ধরার চেষ্টা করতেছে। আর এখানে আছে ভেড়ার পাল, ভেড়াগুলা দেখতে খুবই কিউট। সো এগুলা ছাগল না ভেড়া আমি কনফিউজ। আর আপনারা চাইলে এখানে যে প্রাণীগুলো আছে এগুলাকে খাওয়াতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ওখান থেকে খাবার কিনে দেন খাওয়াতে হবে। আর এখানে এগুলা খরগোশের বাচ্চা, যেগুলো খুবই কিউট লাগতেছিল। আর এই সাইডটাতে পেয়ে যাবেন বিভিন্ন রকমের কালারফুল প্যারট, যেগুলা দেখতে এত সুন্দর।
আর প্যারটগুলোর নিচে কয়েকটা শূকরের বাচ্চা দেখলাম। সো এই লিটল জুটা বাচ্চাদের জন্য একটা বেস্ট প্লেস হতে পারে, কজ এখানে এত সুন্দর সুন্দর পাখি, দেন পোষা প্রাণী আছে। সো চাইলে আপনিও আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে যেতে পারেন। আর এখানে বেব্লেডে গেম কম্পিটিশন হচ্ছিল ছোট বাচ্চা আর বড়দের মধ্যে। এই শপটা খুব ইন্টারেস্টিং, এখানে বিভিন্ন গিফট কার্ড আছে যেগুলো এত অসাধারণ লাগতেছিল। সো আপনার প্রিয় মানুষকে গিফট করলে মুহূর্তেই তার মন ভালো হয়ে যাবে, এইরকম একটা গিফট কার্ড। সো মোটামুটি আমাদের এই ফার্স্ট ফ্লোরটা ঘোরা শেষ, যেটা হচ্ছে প্যারিস বলা হয়ে থাকে। আর আমরা এখন চলে যাব নেক্সট ফ্লোরে, যেটাকে লন্ডন অথবা এম ফ্লোর বলা হয়ে থাকে। চলুন আমরা প্যারিস থেকে উড়াল দিয়ে চলে যাই লন্ডনে। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইটার প্রতিটা অ্যাক্টিভিটিস থেকে মনে হবে যে সত্যি আপনি ওয়ার্ল্ড ট্যুর দিচ্ছেন। লাইক প্যারিস থেকে আমরা এখন এসে লন্ডনে অ্যারাইভ হলাম। আর লন্ডনে এসেই আমরা লন্ডনের ফেমাস ডাবল ডিকারের এই রেড বাসটা দেখতে পাই। পুরো এলাকা এমনভাবে সাজানো যাতে আপনি অনুভব করেন আপনি লন্ডনের স্ট্রিটে হাঁটছেন। মজার বিষয় হচ্ছে আপনার এখানে ফিল হবে আপনি লন্ডনে থেকে প্যারিসের আইফেল টাওয়ার দেখতে পাচ্ছেন। আর এই ফ্লোরে পেয়ে যাবেন বিভিন্ন ফ্যাশন ও স্টাইলিশ পোশাকের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ফুড কোর্ট ও ক্যাফে। আর এই শপটা থেকে আমি আমার পছন্দের দুইটা কেক নিয়ে নিই, যেগুলো ছিল খুবই অসাধারণ খেতে। সো লন্ডন ফ্লোরের ট্যুর শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ইটালি ফ্লোরের দিকে। We arrive at Italy. R Italy ফ্লোরটাকে level one ফ্লোরও বলা হয়ে থাকে। ইটালি ফ্লোরের মূল আকর্ষণ হলো এই লিনিং টাওয়ার অফ পিসা, বা যেটাকে বলা হয় পিসার হেলানো টাওয়ার।
ইটালি ফ্লোরে তিরিশটারও বেশি হেলথ অ্যান্ড বিউটি শপ রয়েছে। এই ফ্লোরে হাঁটলে মনে হয় যেন ইটালির ছোট শহরগুলোতে ঘুরে আসছেন। রোমান স্থাপত্য, স্ট্রিট লাইট এবং শাইনি ডেকোরেশন সব মিলিয়ে অনুভব বাড়িয়ে দেয়। সো আমরা এখন ইটালি থেকে উড়াল দিয়ে চলে যাব টোকিওতে। আর এই টোকিও ফ্লোরটাকে লেভেল টু ফ্লোরও বলা হয়ে থাকে। টোকিওতে এসে সবার আগে আমরা এই সাকুরা ফুল গাছটা দেখতে পাই, যদিও এটা আর্টিফিশিয়াল, বাট ওয়েলকামিংটা ছিল জোস। টোকিও ফ্লোরটা একদম জাপানিজ স্ট্রিট স্টাইলে ডেকোরেট করা হয়েছে, যেখানে ছোট ছোট জাপানিজ শপগুলোর আদলে সব গড়ে উঠেছে। আর এই ফ্লোরটাতে দুইশো পঞ্চাশটারও বেশি দোকান রয়েছে। নেক্সট আমরা টোকিও থেকে উড়াল দিয়ে চলে যাব স্যান ফ্রান্সিসকোতে, যেটা হচ্ছে লেভেল থ্রিতে। So we arrive at San Francisco. এই সিএ ফ্লোর মহলের সবচেয়ে জনপ্রিয় অংশ, কারণ এর স্থাপত্য থিমিং খুবই আকর্ষণীয় এবং এই ফ্লোরে খাবার শপ ও ডাইনিং অপশন বেশি। আর নেক্সট ফ্লোরটা হচ্ছে হলিউড এরিয়া, যেখানে আপনি মুভি দেখতে পারবেন। আর ফুড লাভারদের জন্য সিএ ফ্লোরটা বেস্ট, যেখানে আপনি বিভিন্ন থাই, জাপানিজ, ইটালিয়ান সব রকমের খাবার পেয়ে যাবেন। আর আমি আমার জন্য কিছু খাবার নিয়ে এখন বেরিয়ে পড়বো এখান থেকে। সো আমি মনে করি আপনারা যারা পাতায়া এসেছেন অবশ্যই Terminal twenty one আপনাদের জন্য একটা বেস্ট ভিজিটিং প্লেস হইতে পারে। চাইলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে এসে শপিং করতে পারবেন, এনজয় করতে পারবেন। তো এই ছিল Terminal twenty one Pattaya visit করার অভিজ্ঞতা। এখানে একসাথে ঘুরে আসা যায় পৃথিবীর নাম করা শহরগুলো, Paris, London, Tokyo, San Francisco এবং ইটালি। সো আমি এখন বেরিয়ে পড়ব Terminal twenty one shopping centre থেকে গেট নাম্বার ওয়ান দিয়ে। আর গেট নাম্বার ওয়ানের সামনে এসে দেখি এখানে পাটায়ার মিউজিক চ্যালেঞ্জ হচ্ছিল।
সো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার page the Rifat way follow দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো বিউটিফুল প্লেস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।